রহমতুল্লাহি বারাকাতুহু। শুভ সকাল। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি এখন আমার বাচ্চাদের সকালের নাস্তার জন্য রোল ভাজি করতেছি। রোলগুলা কিভাবে বানিয়েছি দেখাই নাই, অন্য এক ভিডিওতে ফুল ডিটেলস রেসিপিটা আমি দিব ইনশাল্লাহ। এখন আমি তেলটা একটু কম দিচ্ছি, কারণ সকালবেলা খালি পেটে তেলটা খেলে গ্যাসের সমস্যা হয়, এজন্য আমি তেলটা কম দিয়ে বাছতেছি।
Get away.
হালকা করে একটু নাড়াচাড়া করে দিতেছি যাতে ভালো করে চারপাশ হয়। এখন আমি একটা একটা করে উল্টে উল্টে দেব।
Come.
সবগুলো আমি উল্টে দিতেছি। আমি তেলের পরিমাণটা একেবারেই কম দিছি। আমার চ্যানেলটা নতুন, আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা কমেন্ট করে জানাবেন আমার রোলগুলো কেমন হয়েছে। আমি এখন আবার উল্টে দিতেছি অপর সাইডটা। এখন আমার ভাজা হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে সবগুলো উঠে নিতেছি। টিস্যুর উপরে রাখলে তেলটা চুষে নেয়, তেলটা থাকে না। এখন আমি সকালে আমার আজকে ভর্তা খেতে ইচ্ছে করছে, তার জন্য আমি এখন চিংড়ি শুটকির ভর্তা বানাইতেছি। আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে একসাথে বাটতেছি।
শিল পাটায় ভর্তা বানাইলে ভর্তাগুলো অনেক মজা হয়। এখন অনেকে ব্লেন্ডারে ভর্তা বানায়, তো আমার কাছে ব্লেন্ডারে অত ভালো লাগে না, শিল পাটায় বাটলে অনেক ভালো লাগে। কষ্ট হলে আমি সব কিছু চেষ্টা করি শিল পাটায় বাটতে। আমি আরেকটা বাটা দিব ভর্তাগুলো, তাহলে সব কিছু একসাথে মিশে যাবে, ভর্তাটা খেতেও ভালো লাগবে। আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব ভর্তাগুলো। এখানে আমি বরবটির ভর্তা বানাবো। বরবটিটাকে হালকা করে সিদ্ধ করে একটু সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। সরিষার তেল দিয়ে, যে কোনো তেল দিয়ে একটু ভাজা নিলে ভর্তাটা অনেক ভালো লাগে। এখন আমি সবগুলো উপকরণ একসাথে বেটে নিচ্ছি। আমি সব সময় মরিচ গুঁড়া করে রাখি, তাহলে কোনো ভর্তা খেলে বাটার ঝামেলাটা কম হয়। এখন আমি আস্তে আস্তে ভর্তাটা বানিয়ে নিতেছি। আমার ভর্তাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনারাও এভাবে সকাল সকাল ভর্তা দিয়ে ভাত খাওয়ার ট্রাই করবেন। আমার ভর্তাটা হয়ে গেছে। আমি আরেকটা বাটা দিয়ে ভালো করে মিক্স করে নিব।
এখন আমার ভর্তাটা হয়ে গেছে। ভর্তাটা আবার তুলে নিলাম বাটিতে। এখন আমি এখানে রসুনকে চুলায় পুড়ে নিয়েছিলাম। অনেক সময় ভেজে নেই, আবার অনেক সময় চুলায় পুড়ে নেই। পুড়ে নিলেও গ্যারানটা অনেক ভালো আসে, খেতে ভালো লাগে। রসুনের ভর্তাটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার, শরীরে ব্যথা বেদনার জন্য অনেক ভালো কাজ করে। এজন্য আমি প্রায় সময় রসুনের ভর্তাটা খাই। গরম ভাতের সাথে ভর্তাটা অনেক ভালো লাগে। মরিচ হাত দিয়ে ধরলে হাত চলে, এই জন্য আমি আবার বেশিরভাগ সময় ভর্তাটা চামিচ দিয়ে বানাই, তাহলে আর হাতটা চলে না। ভর্তাটাকে ভালো করে বেটে নিতেছি। আপনারা ভিডিওটাকে ধৈর্য ধরে ভালো করে দেখবেন, টেনে টেনে দেখবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটাকে টেনে টেনে দেখবেন না। আমি এখানে লোট্টা মাছকে ভুনা করছি, সেটা আর দেখাইলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এজন্য আমি শুধু পরিবেশনটা দেখাচ্ছি। অন্য এক ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি লোট্টা মাছ ভুনা করি। এই তো আমার হয়ে গেল সবগুলা। আমার বাচ্চাদের রোল হয়ে গেল, ভর্তা হয়ে গেল এবং লোট্টা মাছটাও হয়ে গেল। এখন আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাবো। প্রথমে আমি একটু ভর্তা নিয়ে নিচ্ছি, সব কিছু থেকে একটু একটু করে। একটু লোট্টা মাছও সাথে নিতেছি। আমার বড় ছেলে লোট্টা মাছ ভুনা হলে আর কিছু লাগে না, সেদিন লোট্টা মাছ দিয়ে খাবে। এখন আমি একটু খেয়ে দেখাচ্ছি।
আপনারাও বাসায় ট্রাই করবেন। আমি খেয়ে দেখাইতেছি, ইনশাল্লাহ অনেক মজা হয়েছে ভর্তাগুলো। এখন আমার ছেলে অসুস্থ, আমার ছেলের ভিডিওটা দেখাবো। ও এখন নাস্তা খাবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
পানি খাও প্রথমে। এখন তোমাকে আমি রোলটা খাওয়াই দিতেছি, খাও। কেমন হয়েছে রোলটা?
ভালো ভালো।
মজা হয়েছে?
খুব ভালো।
মজা হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আপনারা বাসা বানিয়ে খেতে পারেন। আপনারা বাসা বানিয়ে খাইতে পারেন। অনেক মজা হয়েছে।
আমার ছেলেকে আমি খাওয়াই দিতে হয়, কারণ ও আমার ছোট ছেলেটা, আমার তো দুইটা ছেলে, বড় ছেলেটা আলহামদুলিল্লাহ ভালো, ছোট ছেলেটা হাঁটতে পারে না, একটু অসুস্থ। আপনারা আমার ছেলেটার জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ওর রোল অনেক পছন্দ, রোল হলে ওর আর কিছু লাগে না, রোলটা অনেক পছন্দ করে খায়। আপেল খাবা? একটা আপেল দিছি, খাবার পরে একটা আপেল খাওয়াই দিব। আমি রান্না বান্নার সাথে আমি ঘর গোছানোটা আমার অনেক পছন্দ। আমি ঘর খাট সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পছন্দ করি। এখন আমি বিছনাটা একটু পরিষ্কার করে আপনাদের সাথে শেয়ার করলাম।